ছিল চারটের সময়, তারপরে ঠিক হলো পাঁচটার সময়, এখন আবার বেরোচ্ছি ছটার সময়। মানে টাইমের তো কোনো ঠিক নেই। আর বাংলার শুভ নববর্ষ প্রীতি ও শুভেচ্ছা সকলকে। সবাই আজকের দিনটা খুব এনজয় করো, সেফলি কাটিও, ভালোভাবে কাটিও। তো দেখো আমি আমার আউটফিটটা আজকে রেডি করেছি পুরো একটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার দিয়ে। তো ঘড়ি, ব্যাগ ট্যাগ, আর আমার শুজটাও অ্যাকচুয়ালি পুরো হোয়াইট। আমি আজকে পুরো সেম, আমি আজকে না একদম সাজিনি, বিশ্বাস করো, মানে এই গরমে না লিটারেলি আর সাজা আমার জন্য আর মানে আমি সাজতে তো ইচ্ছাই করছে না। আমার মনে হচ্ছে কি আমি আজকে শুধুমাত্র মানে নর্মাল ড্রেস পরে বেরিয়ে যাই। এই যে সামান্য স্পেসিফিকলি মেকআপটা করেছি এটাও না করি, বিশ্বাস করো। আজকে মিনিমাম I think আমি সকালে দেখলাম পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে, এই মুহূর্তে কত ডিগ্রি আমি সত্যিই জানি না। ডিগ্রির কথা বাদ দাও, নিজের কানে হাত দাও। তো এখন বাজে পাঁচটা একান্ন আর আমরা এখন বেরোচ্ছি। আর ওই যে আরেকজন আসছে, ওর ড্রেসটা দেখতেই পাচ্ছ পুরো চকলেট অ্যাম্বিয়েন্সের মধ্যে পড়েছে। ও বলছে আমার সারা জীবনের ফেভারিট কালার এটা।
হাই ফেভারিট কালার, যত সব যা বলি তার থেকে বাড়িয়ে উল্টো পাল্টা বলে দেয়।
তো হ্যাঁ তুই বলেছিস, তুই ক্যামেরার সামনে এত লজ্জা পাস কেন? মানে যেটা আমাকে বলিস, যেটা আমাকে বলিস, যেই আমাকে বলিস তা ক্যামেরার সামনে বলতে লজ্জা।
তুই কেন তুই তুই ভুল ভালো বলিস কেন? হ্যাঁ, আমার আমি সব কালার পরি, আমি সব কালার পরি ওরকম
এটার ফেভারিট কালার গো, বিশ্বাস করো না গো, এটার ফেভারিট কালার। আর সব থেকে ফেভারিট কালার ওর ব্ল্যাক, মানে আমারও
না। এখন যদি বল আমার চকলেট কালারটা এখন খুব ফেভারিট লাগছে।
আল্লাহ বাল্লা। তো আজকে আমার এই ড্রেসটা পরার একটাই কারণ, খুব রিল্যাক্সিং একটা ড্রেস। তো চলো কোথায় যাচ্ছি থাম্বনেলের নাম দেখে হয়তো বুঝেই গেছো। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট দুটোই চাই। হ্যাঁ I mean তিনটে চাই আমাদের, তিনটে ডিম্যান্ড, ভারী ভারী ডিম্যান্ড। বনি একটু হেসে দে। মিনি দুর্গা পুজো, কি বলে এটাকে, মানে পয়লা বৈশাখে এরকম লাইন পড়েছে মেট্রোতে। হাই প্রায় ছটা বাজে, মানে ছটা বেজে দশ। ভাবতে পারছো মানে কতটা কোন টাইমে বেরোনোর কথা আর কোন টাইমে বেরিয়েছি। এখনো মেট্রো আসেনি। আর আজকে
সে আগের বারে চারটের সময় গিয়ে যা অবস্থা হয়েছিল, পুরো চোখ মুখ কালো হয়ে গেছিল,
আগের বারের ব্লগটা তোমরা সবাই দেখেছিলে। আগের বারে আমরা গেছিলাম হচ্ছে আহ শ্যামবাজার, ওখান থেকে আমরা বাঁশদ্রোণীতে এসে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। এত হিড়িক পড়েছিল সেদিনকার, এত ভিড় ছিল সত্যি আগের বছরই না। হ্যাঁ, কিন্তু এখনের অবস্থা দেখো মেট্রো ফাঁকা, কিন্তু আমরা টিকিট কাউন্টারে দেখছি ভিড়, লাইন দিয়েছে, তেলের লাইন মনে হচ্ছে।
লাইন দিয়েছে, মনে হচ্ছে তেলের লাইন।
একটু পাখার তলায় এসে দাঁড়িয়েছি, কারণ এত গরম লাগছে বাবা, হাঁসফাঁস হাঁসফাঁস করছে শরীরটা। এই টাইমটাতে গরম পড়বেই, আর লেভেলের গরম পড়বে। কালকেও যদি বৃষ্টি হয়ও ভাববে পয়লা বৈশাখের দিন ধুমা গরম পড়বে, থার্টি ফাইভ ডিগ্রি। আর আরেকজন আকাশ পাতাল দেখছে, ও দেখছে যে এই বিল্ডিংটা বা এই মেট্রোটা ও করেছিল, স্বপ্ন দেখে, তাই জন্য দেখছে। আমার সব জিনিস ঠিক আছে তো?
হাওয়া বাড়া হাওয়া খাচ্ছি, গরমে ঘেমে গেছি পুরো।
চলে এসেছি আমরা Baomian cafe. Baomian cafe enter করার সময় একটা আজব ব্যাপার, এটা আজব না, এটা প্রত্যেকের সঙ্গেই হয়। এই দিনে প্রচুর ভিড় ছিল। আমাদের বলছে আপনারা আধ ঘন্টা ওয়েট করতে হবে। আধ ঘন্টার জায়গায় আমরা তিন ঘন্টা ওয়েট করেছি। আগে আগে তোমরা দেখতেই পাবে, দেখতেই পাচ্ছ নাম এন্ট্রি চলছে। আর এখানে এন্ট্রি চলা মানেই ভেবে নাও তোমার এখানে তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। অ্যাকচুয়ালি এত গরম পড়েছে, গরমে হাঁসফাঁস করছি যে একটু অন্তত কোথাও বসারও জায়গা পাচ্ছি না, মানে দাঁড়িয়ে কন্টিনিউ আমরা, তোমরা শুনলে অবাক হয়ে যাবে, আমরা দু ঘন্টা দাঁড়িয়ে রয়েছি। আমরা আমরা টাইম গুনছি এক্স্যাক্টলি কটা অবধি আমরা দাঁড়িয়ে রয়েছি। তারপরে এখানে এসে একটু পোস্ট টোস্ট দিয়ে নিচ্ছি লাইটে, কারণ এক নাগাড়ে দাঁড়িয়ে থাকাটা কোনো মানে হয় না। একটু ছবি টবিও তুলে নিয়েছি। তোমরা আমার ইনস্টাগ্রামে আমি তোমাদের আমার লিঙ্ক দিয়ে দেবো, গিয়ে তোমরা চেক আউট করতে পারো। ইনস্টাগ্রামে আমি অলরেডি পিকচার আপলোড করে ফেলেছি। এখানে চলে এসেছে নববর্ষ স্পেশাল থালি, যেখানে ননভেজ রয়েছে four ninety nine and veg রয়েছে ফোর ফোর নাইন। তো এখানে কিন্তু তোমরা অনেক কিছু আইটেম পেয়ে যাচ্ছ, শুধুমাত্র মানে পনেরো তারিখ অবধি এটা সীমিত ছিল। তো আগে হয়তো আরও তোমাদের কম্বো অ্যাড হবে, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। আধ ঘন্টার টাইম লাগবে। এখন বাজে সাতটা একচল্লিশ, আমরা ছটা কুড়িতে আমরা এখানে এসেছি, বাট এখন সাতটা একচল্লিশ বাজে, এখনো অনেক লাইন আছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। দেখো ফাইনালি একটা স্কুটির উপরে বসার জায়গা পেয়েছি, আর একটাও তো এখানে জায়গা নেই যে একটুখানি বসবো। বনি ওখানে দাঁড়িয়ে অর্ডার দিচ্ছে। দেখা যাক আর কতক্ষণ ওয়েট করতে পারি, কতক্ষণ টাইম লাগবে, I don't know. অন্যের বাইক চালিয়ে বাড়ি চলে যাওয়াটাই বেটার।
ফাইনালি একটা বসার সিট পেয়েছি,
তা আবার অনেক ম্যানেজ করে, মানে আমি জানি তো আমি ম্যানেজ করে আমি ঠিক ম্যানেজ করে ঠিক সিট করে পেয়েই যাবো।
অনেক ম্যানেজ করেছে।
বোকার মতন দাঁড়িয়ে থাকলে কিচ্ছু হবে না।
আউটডোর সিটিং, এটা এটা আউটডোর সিটিং। তো এখানে আমরা এখন বসেছি খাবার দাবার খেতে, এখন আসবে, দেখা যাক। আমাদের আমাদের ভিডিওটা কিন্তু পুরো দেখো, হ্যাঁ, লাস্ট অব্দি দেখো, মাঝখান থেকে দেখে গেলে কিন্তু কিছুই বুঝবে না।
আর যা ভিড়, আর লাইফে প্রথমে আমার কোনোদিন মনে হয় আর পয়লা বৈশাখের দিন খেতে যাওয়া।
পয়লা বৈশাখে না বেরোনোই ভালো। কেন বলতো এভাবে তাকিয়ে আছি? তাকিয়ে থাকার একটাই কারণ যে তোমাদের সাথে কথা বললে যদি আমাদের বোননেসটা কাটে। মিনিমাম আমাদের দু ঘন্টা হয়ে গেছে এখানে আসার, এবার আমরা অর্ডার দিয়ে জাস্ট বসেছি।
মানে এসে যে যা ফাঁসান ফেসেছি, মানে লাইফে আমি ওকে বলে দিয়েছি যে এই দিনটা আমাকে কোনোদিন বের করিস না, কারণ পরের দিন বের করবি অনেক শান্তি করে আসবো, কিন্তু এই দিনে মানে আমি এই ফার্স্ট টাইম এতক্ষণ দু ঘন্টা ওয়েট করেছি, মানে বুঝতেই পারছি।
না, এর থেকে কি বলতো, আজকে যেহেতু বাংলা নববর্ষ, আজ মানে আমি মনে করি দুর্গাপুজোতেও মনে হয় এত লাইন মানে হয়ও না। আর তার থেকে বড় কথা, দুর্গাপুজোতে যদি হয়ে থাকে মানা যায়, এটা বাঙালি নববর্ষতেও যদি এত ভিড় থাকে, মানুষের মানে আজকের দিনটা ঘুরতে বেরিয়েছে, খাবে দাবে।
এখনো মোটামুটি আমার তিরিশ মিনিট হয়ে গেছে, আমি অর্ডার করেছি খাবার, যাই হোক ম্যানেজ করে বাইরে একটা ম্যানেজ করেছি, যাই হোক বাইরে ম্যানেজ করে আউটডোরে একটা সিটে ম্যানেজ করে বসেছি।
আউটডোর আউটডোর সিটিং।
তো আলটিমেট তিরিশ মিনিট তো হয়েই গেছে, এখনো খাবার আসছে। মানে বুঝে না বুঝে আপনি নিন কীরকম, মানে কি বলবো, মানে আমার ভাষা মানে কি বলবো, আমার মুখে শুধু মানে এত মাথা গরম হয়ে যাচ্ছে সেই থেকে।
বনিকে তোমরা যদি দেখে থাকো, আগের একটা যে আমরা সরস্বতী পুজোতে গেছিলাম, তোমরা অনেকেই ব্লগটা দেখেছো, অনেকেই লিখেছো বনির এত অধৈর্য কেন, ঠিক আছে, তোমার অনেকেই মেসেজ করেছে। ওর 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 এরকম হয়, মানে রেস্টুরেন্টে গেলে ওকে খাবারটা কেন দেওয়া হবে না, তিরিশ মিনিট কেন, তিন মিনিটের মধ্যে ওর খাবারটা আসতে হবে।
আমি আমি সব থেকে বড় কথা, আমি না মানে কোনো জায়গায় গিয়ে দাঁড়াতে ভালোবাসি না, এটা হচ্ছে ব্যাপার। মানে যেখানেই বলো, মানে আমি কেস হবে দাঁড়ানো, যেখানে কেস হবে সেখানে আমি দাঁড়াবো, মানে দাঁড়াবোই না, মানে আমার ভালোই লাগে না ওইসব জায়গা ওইসব জায়গাতে।
লাট সাহেবের ব্যাগটা দেখতেই পাচ্ছ চিকেন বাও চলে এসছে। এটা কিন্তু পুরো একটা লোডেড চিকেন ছিল, একটা পুরো রুটির মধ্যে, একদম মোটা একটা রুটির মধ্যে লোডেড চিকেন উইথ চিজ, মানে মানে এক্সট্রা লোডেড ছিল, সত্যি খুব ভালো ছিল। আর একটা মশালা কোক আমরা কিনে নিয়েছিলাম, তার সাথে আমরা একটা কম্বো কিনে নিয়েছিলাম। কম্বোর মধ্যে চাইনিজ ছিল, চাইনিজের মধ্যে ছিল হচ্ছে চিকেন ফ্রাইড ফ্রাইড রাইসের অপশানও ছিল, বাট আমরা ফ্রাইড রাইসটা নিইনি, তো তার জন্য আমরা নুডলসটা নিয়েছি।
আর জীবনে আমি এই রেস্টুরেন্টটা
হ্যাঁ, ঠিকই শুনছো। কেন ও এই কথাটা বললো তার একটাই কারণ হচ্ছে এখানে এমনিতেও খুব সার্ভ করতে লেট করছিল। বুঝতেই পারছিলাম যে সেদিনকার আমাদের পয়লা বৈশাখের উপলক্ষে অনেক ভিড় হয়ে যাওয়ার জন্য ঠিকঠাকভাবে অর্ডারও ওরা ঠিকভাবে নিতে পারছিল না, এত আউট অফ ভিড় হয়ে গেছিলো, আউট অফ ক্রাউড হয়ে গেছিলো এখানে। আর এই যে চিকেন বাউটা আমি এখানে খাচ্ছি, আমার অত্যন্ত ফেভারিট লেগেছে, কারণ ভেতরে পুরো লোডেড চিকেন রয়েছে। আর আমার মুখে টুকে একদম লেগে একসা, কারণ আমি খাই এরকমভাবেই। তো জানি না আমি এরকমভাবে কেন খাই, আমি আগা পাছা কিছুই দেখি না, আমি খেতেই থাকি খেতেই থাকি, তাও আবার ক্যামেরার সামনে একটু ভদ্রভাবে খাই আমি, এটা ঠিক। সে যাই হোক, করতে করতে অনেকটাই রাত হয়ে গেল, নটা, এই টাইমটা একদম পৌনে নটা বাজে, মেট্রো একদম লাস্ট আমাদের, হয়তো এটাই আমাদের লাস্ট খেয়ে উঠে যেতে হবে, কারণ বনি এমনিতেই অলরেডি তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি খা, নটা পঁয়তাল্লিশে লাস্ট মেট্রো। সত্যি এইভাবে না কোথাও গিয়ে ভালো লাগে না, কোথাও যাবো টাইমে বেরোবো কিন্তু টাইমের বেশি হয়ে যাবে, তারপরে আমরা ঠিক করে খেতেও পারবো না, তাড়াহুড়ো করে খেতে হবে। আর একটা অর্ডার দিতেই ওরা দেড় ঘন্টা টাইম দিয়ে দিচ্ছে। অলরেডি আমরা তিন ঘন্টা ধরে লাইনে এমনিই দাঁড়িয়ে রয়েছি নাম লিখিয়ে। ভাবলাম যে ভেতরে গিয়ে বসে খাবো, তারপর দেখছি যে ভেতরে একদমই ছোটো স্পেস, জায়গা নেই, এমনিতেই প্রচুর ভিড় হয়ে গেছে। তাই বললাম যে আপনারা আমাদের বাইরে অ্যারেঞ্জ করে দিন, দেন আমরা বাইরে খাবো। আমাদের দেখা দেখি আরও কয়েকজন বাইরেই বললো আমাদেরও বাইরেই অ্যারেঞ্জটা করে দিন, তাই আমরা বাইরেই খাওয়া দাওয়া করলাম। এই করতে করতে অনেকটাই সময় চলে যাচ্ছে, আর আমি মন দিয়ে খেয়ে যাচ্ছি, কারণ সত্যি কথা বলতে কি খুব খিদের টাইমে না কোনটা খারাপ ডিশ কোনটা ভালো ডিশ পরে আমাদের জ্ঞান আসে যে হ্যাঁ এই ডিশটা আমাদের ভালো ছিল না। হ্যাঁ, সত্যি কথা বলতে চিকেনটা অতিরিক্ত নর্মাল হয়েছিল, মানে একদম পাতলা গ্রেভি, পাতলা গ্রেভি খেয়ে আমার একদম ভালো লাগেনি। আর না চাউমিনটাও খুব একটা ভালো ছিল না। চিকেন বাউটার মধ্যেও কিন্তু একটা স্পেশালিটি ছিল যে ভেতরে পুরো লোডেড চিকেন ছিল, চিজ ছিল, কর্নেরও একটা কর্নও আমরা পেয়েছি ভেতরে। কি ছিল না বলো তো, সবই কিছু ছিল। আমার মনে হয় যে এটাই এক one of the best dish এই পুরো আমরা যেটা অর্ডার করেছি পুরো হোল থিঙ্কের মধ্যে, মানে বেস্ট ডিশ আমার লেগেছে। আর সত্যি কথা বলতে গিয়ে এই ডিশটা অর্ডার করেছিল বনি। লাইফে বনি ফার্স্ট টাইম কোনো কিছু বুদ্ধি নিয়ে অর্ডার করেছে, আর আমি উল্টো পাল্টা অর্ডার করে ফেলেছি কম্বোর চক্করে। কম্বো নিতে গেলে না অনেক কিছু ভেবে চিন্তে নিতে হয় যে কোন কম্বোটা তোমার জন্য ঠিক, কোন কম্বোটা তোমার জন্য ঠিক না। আমিও ওয়ান সিক্সটি নাইনে কম্বো নিয়েছি, যার সাথে আমাকে একটা কোকও দিয়েছে, তোমরা একটু আগেই দেখলে। তো বনি আগে একটা মশালা কোক অর্ডার দিয়ে নিয়েছিল, সেই মশালা কোক আমরা খেতে খেতে বাড়ি গেছি, সেটা তোমরা দেখতেই পাবে। কিন্তু সত্যি কথা বলতে ও ওভারঅল আমার বাও চিকেনটা বেশি ভালো লেগেছে, খেয়ে মনে হচ্ছে এটা খেলেই তো এমনিই পেট ভরে যাচ্ছে, আদার কিছু খেতেই হচ্ছে না। তা যদি আমি এটা একটাই অর্ডার করে দিতাম তাহলে বোধহয় আমাদের ডিনারটা পুরো ফুল কমপ্লিট হতো, শান্তিও লাগতো যে আমি এটা কিছু খেলাম। সত্যি কথা বলতে পুরো মোটা একটা রুটি, তার মধ্যে মানে কটা ময়ম দিয়ে করেছে আমি জানি না, দুর্ধর্ষ খেতে ছিল। তারপরে আমরা অর্ডার করলাম একটু ফ্রেঞ্চ ফ্রাইজ। এখানে এমনি তো একটুখানি টিপ টিপ করে দেখছি, আবার বৃষ্টিও পড়ছে, মানে হালকা হালকা। যখন আমি পুরো আমার গায়ে লাগলো আমি তখন বুঝতে পারছিলাম যে একেবারেই সোনায় সোহাগা, যদি এখন বৃষ্টি চলে আসে আউটডোরে একেই খাচ্ছি। তো আমি ভাবলাম যে পুরো চাউমিনটাকে ফিনিশ করে দিই, কারণ এমনিতেই এটাকে আমার রাতে খেয়ে ঘুমিয়ে পড়তে হবে। বাড়িতে আমি অলরেডি মাকে বলেছি আমি কিন্তু বাড়িতে গিয়ে কিছু খাবো না। চলো এবার যাওয়া যাক। খাবার দাবার পুরো খাওয়া হয়ে গেছে কমপ্লিট, কিছুই নেই প্লেটে অবশিষ্ট। এই মশালা কোক নিয়ে বাড়ি যাই যাই। আর নিয়ে নিয়েছি খাবার বলতে এখানে রয়েছে ড্রিঙ্কসগুলো, যে ড্রিঙ্কসগুলো আমরা খেয়েছি মানে অর্ডার দিয়েছি। লাস্ট মোমেন্টে এত লেট হয়ে গেছে, মেট্রো ধরতে হবে, তাই জন্য ড্রিঙ্কসের প্যাকেট করে নিয়েছি। বনি এখন একটা জল কিনলো, ও সারা জীবন খালি রাস্তায় বেরোলে জল তেষ্টা পায়, আবার আগে ঠান্ডা জল খেত না, এখন আবার ঠান্ডা জল খাওয়া শুরু করে। মেন্টাল হেলথের প্রবলেম হলে যা হয়।
টাকা দিয়েছিলিস তো, তোকে আর আমাকে দশ টাকা দিতে হবে না।
হ্যাঁ
চলে
দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা।
দশটা সাড়ে দশটা বাজে, আমার বাড়ি
এখন বাজে সাড়ে দশটার, আমরা এখন বাড়ি যাচ্ছি। মানে রেস্টুরেন্টে যা টাইম লাগিয়ে দিয়েছে। এই যে বনি, বনির এখন মনে হচ্ছে কতক্ষণে বাড়ি গিয়ে একটু শোবে। স্বাভাবিক, আমরা যেভাবে আজকে মানে আমাদের যেভাবে দিনটা কাটলো সব থেকে ভালো কেটেছে, কিন্তু টাইমিংয়ে বসে থাকা
টাইমিংয়ে বসে থাকা আমার সত্যি ভালো লাগে না। আর আমি কোনো জায়গায় গেলে ওই দাঁড়ানোর কেসে আমি দাঁড়াই না, সত্যি কথা।
এক্স্যাক্টলি। বাড়ি এসে একটুখানি আমরা মানে ইউটিউবের থাম্বনেলের কিছু ডিজাইন ঠিক করছিলাম যে কোন ডিজাইন আমি নেক্সট থাম্বনেলে দেবো, সেটা ঠিক করতে করতে হঠাৎ করে আমাদের কারেন্ট চলে যায়। সোনায় সোহাগা। ভেবেছিলাম যে একটুখানি ভালো করে শান্তিতে ঘুম মানে বসে তারপর একটু ঘুমাবো। তারপর দেখছি যে আমাদের ঘুমটা আর ভগবানের সহ্য হচ্ছে না, ভগবান বলছে একটু পরে ঘুমা, এখন একটু কারেন্ট যাক। ফাইনালি বাড়ি চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ মারাত্মক ক্লান্ত ফিল হচ্ছে এখন, কারণ কোথাও গেলে তো অবভিয়াসলি একটু দৌড়ঝাঁপ তো হয় বলো। থেকে আনন্দের কথা কি, আমাদের এখানে ভোল্টেজ গেছে, লাইট আছে বাট ভোল্টেজ গেছে, পাখা চলছে না, তাই জন্য ভাবলাম একটু ছাদ দিয়ে হাওয়া খেয়ে আসি। তো বেসিক্যালি আমরা চিকেন বাও নিয়েছিলাম, আর তার সাথে আমরা নিয়েছিলাম হচ্ছে নুডলস আর চিকেন। দরজা দিয়ে একটা এমন আওয়াজ এসছে না, আমি উপরে উঠে এসেছি যে কি আওয়াজটা এলো, সবাই তো নিচের মতো নিজেই তো মানে দরজা দিয়ে রয়েছে, কিন্তু আওয়াজটা কিভাবে এলো ভাই, ভয় লাগে আমার। ছোটোখাটো আওয়াজ হলে আমার ভয় লাগে, আমার ফাটে। খুব ঠান্ডা একটা হাওয়া, দারুণ লাগছে, কেন আমাদের পাখা চলছে না, সবার এখানে কানেকশন উড়ে গেছে, ফিউজ উড়ে গেছে, চারিদিকে অন্ধকার দেখো। আর আমি এখন ছাদে, মজা আ রা হ্যায়, খুব মজা পেয়েছি। গাইস কালকে তোমরা দেখতেই পেলে যে কালকে অনেক রাতে আমার ছাদে গেছি, ছাদে গিয়ে একটু চিল করছিলাম, কারণ আমাদের এখান থেকে সব ফিউজ বাস্ট করেছে না, উড়ে গেছে ভুম, সত্যি আমরা কিচ্ছু জানি না। যেহেতু এখন বাজে দশটা পাঁচ, এই জাস্ট আমি মুখ টুক ধুয়ে উঠ মানে ঘুম থেকে উঠলাম, কারণ খুব খুব ঘুমিয়েছি কালকে, খুব ঘুমিয়েছি, অনেক রাতে কারেন্ট এসছে, তাই জন্য একটু দেরি হয়ে গেছে। এখন ব্রেকফাস্ট করব, ভিডিওটা এখানেই এন্ড করব। তো কালকের ভিডিওটাতে তোমাদেরকে ভালো করে বলতে পারিনি যে চিকেন বাওটা তোমরা যদি চাও ওখানে যারা যাবে Baomian Cafe, চিকেন বাওটা কিন্তু তোমরা নিতেই পারো, খুবই টেস্টি খেতে। কিন্তু একটা দুটো খেলেই পেট ভরে যায়, ওটা খেলে আর বেশি ভারী কিছু খেতে হয় না। নেক্সট যেটা আমরা নিয়েছি সেটা হচ্ছে একটা কম্বো নিয়েছি, যেটা ওয়ান সিক্সটি নাইনে একটা কম্বো ছিল। সেই কম্বোটার মধ্যে ছিল নুডলস, চিকেন গার্লিক উইথ একটা কোক। চিকেন গার্লিক অ্যান্ড নুডলসটা একদম ফালতু খেতে, মানে ভালোই খেতে না, মানে আমি দশে জিরোর উপরে যদি কোনো সংখ্যা থাকে, একদম নিচের ডাউনে কোনো যদি সংখ্যা থাকে আমি সেটা দেবো। দুটো আমার ভালো লাগেনি। তারপরে আমার মুখটা ঠিক করার জন্য আমি একটু ফ্রেঞ্চ ফ্রাইজ অর্ডার দিলাম, তোমরা দেখতেই পেয়েছো ফ্রেঞ্চ ফ্রাইজ খাচ্ছিলাম যাতে আমার মুখটা ঠিক হয়। ফ্রেঞ্চ ফ্রাইজ খাওয়ার পর সত্যি অরিজিনালি আমার মুখ ঠিক হয়ে গেল। মানে বাড়ির আলু ভাজা আর ফ্রেঞ্চ ফ্রাইজের মধ্যে কোনো পার্থক্য নেই গাইজ। তো আমার বাড়ির আলু ভাজাও খেতে ভালো লাগে, ফ্রেঞ্চ ফ্রাইজও খেতে ভালো লাগে। হাতে কাজ করে বসতে বসতে অনেক বেলা হয়ে গেছে। ব্রেকফাস্টের চাউমিন, তার সাথে দুটো সন্দেশ, প্যাটিস, স্যালাড। আর এই প্যাটিসগুলো তো কালকে আলখাতাতে দিয়েছে, প্রচুর আলখাতাতে নিমন্ত্রণ পায় আমাদের ফ্যামিলি, মানে আমার মা বাবারা। তো সেখান থেকে প্রচুর প্যাটিস সন্দেশ পেয়েছে, তাই ভাবলাম সকালে একটা প্যাটিস খেয়ে দু বাটি চাউমিন দিয়ে ভালো, দু প্লেট চাউমিন দিয়ে ভালো, পুরোটা খেয়ে নেবো। এত ভালোবাসি, মানে আমার ক্রেজ চাউমিনের প্রতি আমার একটা ভালোবাসা আলাদাই লেভেলের। তো Baomian Cafe যারা যেতে চাও তারা গড়িয়াহাট যাবে। গড়িয়াহাটে বাসন্তী দেবী কলেজের ঠিক উল্টো দিকেই তোমরা এই ক্যাফটা পেয়ে যাবে। লোককে জিজ্ঞেস করতে হবে, লোককে জিজ্ঞেস করলেই তোমরা Baomian Cafe পেয়ে যাবে। বা ওখানে ইনস্টাগ্রামে এই লোকেশনটা দেওয়া রয়েছে, ইভেন তোমাদের ইনস্টাগ্রামে এদের নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা ফোন করে যেতে পারো। Baomian Cafe normal ডেতেই যাও, কারণ খুব অকেশনে গেলে না কোনো রেস্টুরেন্টে খাবার দাবার ভালো করে না। এটা কিন্তু আমি তো মেনলি একটা সাজেশন দিলাম সবাই সাজেশন দিলাম সবাইকে, সেটা সবাই ফলো করো। আমরা তো পরের বছর থেকে পয়লা বৈশাখে আর খবরদার বেরোচ্ছি না। তাই হিড়িক পড়ে যা অসুবিধা হয়, কোনো টাইমের ঠিক থাকে না, দশ ঘন্টা ধরে ওয়েটিং লিস্টে রেখে দেয়। তার থেকে নর্মাল ডেতে যাও, সুস্থভাবে খেয়ে বাড়ি ফেরো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে আবার একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই নিজের বাড়ির পোষ্যদের, পেটসদের খেয়াল রাখো, নিজের খেয়াল রাখো, নিজের ফ্যামিলির খেয়াল রাখো। গরমে যত পারবে বেশি করে নিজের সুস্থতাই খেয়াল রেখো, যে কীভাবে নিজেকে সুস্থ রাখবে, কীভাবে নিজেকে প্রোটেক্ট রাখবে অলওয়েজ। আর যখনই বেরোবে রাস্তায় সানস্ক্রিন মেখে বেরোবে, কেননা এই রোদটা খুবই খারাপ, আবার গরম পড়ছে। So be careful, bye.